এইমস নিয়ে আবার রায়গঞ্জবাসীকে স্বপ্ন দেখানো শুরু করলো রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। কার্তিকবাবু আজ রায়গঞ্জে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে এসে সাংবাদিক সম্মেলন ডেকে তিনি পরিষ্কারভাবে জানান যে রাজ্য সরকারের পক্ষ থেকে দ্বিতীয় এইমস চাওয়া হলে সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার অনুমোদন দেবেন এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রকের কিন্তু তিনি চিঠি দেখান। এই আবেদন গেলে লোকসভা থেকেও কিন্তু অনুমোদন যে আসবে সে বিষয়টি কিন্তু পরিষ্কারভাবে কার্তিকবাবু জানান। কারণ ইতিমধ্যেই লোকসভাতে এবং রাজ্যসভাতে বিজেপি সাংসদদের প্রশ্নের উত্তরে বিজেপি সরকার পরিষ্কারভাবে জানিয়েছেন যে রাজ্য থেকে দ্বিতীয় এইমসের দাবি এলে বা আবেদন এলে কেন্দ্রীয় সরকার অন্য অন্য রাজ্যের মতন বিহার, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীরের মতন দ্বিতীয় এইমস করার ক্ষেত্রে উদ্যোগ নিতে পারে। সেক্ষেত্রে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন এবং মেল পাঠিয়েছেন। তিনি হার্ড কপি যেরকম স্পিড পোস্টে পাঠিয়েছেন, একইভাবে তিনি মেল পাঠিয়ে তার দাবি তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাছে তিনি দাবি করেছেন রাজ্যের দ্বিতীয় এইমস যেন উত্তরবঙ্গে হয় এবং সেই জন্য তিনি যেন চিঠি করেন কেন্দ্রীয় সরকারকে, সেই বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীর কাছে চিঠি করেছেন। অন্যদিকে এই বিষয়টি নিয়ে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর কিন্তু বক্তব্য, কার্তিক পাল এখনো পর্যন্ত এই বিষয়টি নিয়ে কৃষ্ণবাবুর সাথে কোনো আলোচনা করেননি। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তিনি যে চিঠিটা পাঠিয়েছেন সেটাকে কিন্তু তিনি সদিচ্ছা বলেই প্রকাশ করেছেন। পাশাপাশি কৃষ্ণবাবুর পরিষ্কার বক্তব্য, যদি এরকম কোনো অনুমোদন আসে, রায়গঞ্জে আরও একবার এইমসের অনুমোদন হয়, তাহলে কিন্তু তিনি জমি দেখার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করবেন। ক্যামেরায় সুনীতেন্দ্রের সাথে অলিক মিত্র, নিউজ।
কয়লা পাচার মামলায় আসানসোল বিশেষ সিবিআই আদালতে অভিযুক্তদের বিরুদ্ধে চার্জ গঠন না হলেও চার্জ গঠনের প্রক্রিয়া শুরু হলো বৃহস্পতিবার। পঞ্চাশ জন অভিযুক্তের মধ্যে আটচল্লিশ জন অভিযুক্তের উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তাদের মধ্যে ছিচল্লিশ জন অভিযুক্ত উপস্থিত ছিলেন। এক অভিযুক্তের মৃত্যু হয়েছে, বিনয় মিশ্র, তিনি ফেরার রয়েছেন। তাদের দুজনকে বাদ দিলে আটচল্লিশ জন অভিযুক্ত, তার মধ্যে দুজন এদিন উপস্থিত ছিলেন না, তাদের একজনের মাতৃবিয়োগ হয়েছে এবং অন্যজন অসুস্থ। সেই কারণেই বৃহস্পতিবারও চার্জ গঠন হয়নি। কি কি ধারায় চার্জ আনা হয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে, তা আজকে আদালতে জানান সিবিআইয়ের আইনজীবী। ধারাগুলি নিয়ে আপত্তি রয়েছে অভিযুক্তদের আইনজীবীদের এবং সেই কারণে অভিযুক্তদের আইনজীবীরা এ নিয়ে শুনানির আবেদন করেন। অর্থাৎ আঠেরোই নভেম্বর ফের আদালতে শুনানির নির্দেশ দিয়েছেন বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী। এই পুরো প্রক্রিয়াকে কেন্দ্র করে আসানসোল বিশেষ সিবিআই আদালতে টান টান উত্তেজনা ছিল। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।
বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে এক প্রতিবেশী যুবক এক কিশোরীর বাড়িতে ঢুকে পড়ে, আর সেখানে ঢুকেই তার সাথে খারাপ ব্যবহার করে, তাকে যৌন হেনস্থা করে, এমনটাই অভিযোগ। ওই কিশোরীকে যৌন হেনস্থার শিকার হতে দেখে তার দিদি বিষয়টির প্রতিবাদ করতে এলে দিদিকে বেধড়ক মারধর করে অভিযুক্ত যুবক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দুই মহিলার চিৎকারে কার্যত এলাকার মানুষজন বেরিয়ে আসে রাস্তায়, আর তখনই সেখান থেকে পালানোর সময় ধরা পড়ে যায় অভিযুক্ত। ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে আসে খবর পেয়ে। পুলিশ ঘটনাস্থলে এসে গ্রেপ্তার করে অভিযুক্তকে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। এ বিষয়ে বৃহস্পতিবার ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই কিশোরীর পরিবারের সদস্যরা। কিশোরীর পরিবারের দাবি, তাদের বাড়ির বড়রা অর্থাৎ কিশোরীর বাবা মা কেউ বাড়িতে ছিলেন না, তারা ইট ভাটায় কাজ করেন এবং সেই ফাঁকা বাড়ির সুযোগ নিয়েই কার্যত এই মেয়েদের উপর নির্যাতন চালিয়েছে অভিযুক্ত যুবক। তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন কিশোরীর পরিবার। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
ছাত্রীদের নজরে রাখতে অভিনব উদ্যোগ কলেজ কর্তৃপক্ষের। এদিন বহরমপুরের গার্লস কলেজে বিজিসি অ্যাপের নামে একটি মোবাইল অ্যাপের উদ্বোধন করা হয়। মূলত এই অ্যাপের ফলে ছাত্রীরা তারা কলেজে এসে তারা কোথায় কতটা সময় কাটাচ্ছেন, লাইব্রেরিতে কতটা সময় কাটাচ্ছেন, কতটা ক্লাসরুমে সময় কাটাচ্ছেন, সমস্ত তথ্যই এই বিজিসি অ্যাপের মাধ্যমে সঙ্গে সঙ্গেই কলেজ কর্তৃপক্ষ তারা পেয়ে যাবেন। পাশাপাশি যে কলেজের যারা শিক্ষক রয়েছেন তাদের ক্ষেত্রেও সেম একই, তারাও যে কোথায় কতটা সময় কাটাচ্ছেন, তারা ক্লাসরুমে কতটা সময় কাটাচ্ছেন, সব কিছুই এই যে বিজিসি অ্যাপ, এই অ্যাপের মাধ্যমেই তারা সমস্ত ডেটা তারা পেয়ে যাবেন। কলেজের অধ্যক্ষ যে হেনা সিনহা তিনি জানিয়েছেন, মূলত ছাত্রীদেরকে সুনিশ্চিত করা তাদের নিরাপত্তা, পাশাপাশি তারা যেন শিক্ষার ক্ষেত্রে তারা যেন আরও উন্নতির দিকে তারা এগোয়, মূলত এই কারণেই তাদের এই ভাবনা। মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ রফির রিপোর্ট, নিউজ টাইম।
তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির ছেলে নিহার রঞ্জন বড়ুয়ার উপর হামলার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গতকাল রাতে তার ব্যবসায়ী প্রতিষ্ঠানে ঢুকে দরজা ভেঙে গুলি চালানো হয়, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের ওই নেতৃত্ব।
অভিযোগ রয়েছে যে বিজেপি গতকাল রাত বারোটা থেকে একটা নাগাদ সেই নিহার রঞ্জন বড়ুয়ার সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানে যায় এবং দরজা ভেঙে গুলি চালায়। ভাগ্যক্রমে সেই সময় সেখানে উপস্থিত ছিল না নিহার রঞ্জন বড়ুয়া। তিনি জানিয়েছেন বিশেষ কোনো কারণে তিনি কুচবিহারে ছিলেন, তার পরিবর্তে সেই ঘরে ছিল তার ভাগ্নে এবং এরপরেই কিন্তু যখন গুলি চলে তারা কোনো ক্রমে বেঁচে যায় তার ভাগ্নে, লক্ষ্যভ্রষ্ট হয় গুলি। তবে যেটা অভিযোগ করা হচ্ছে বিজেপির বিরুদ্ধে, যেহেতু ওই এলাকায় তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী, সেই কারণেই কিন্তু তৃণমূলকে সেখানে ডাউন করার জন্য তৃণমূলের নেতৃত্বদের উপর হামলা চালানো হচ্ছে। তবে বিজেপির পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে নিহার রঞ্জন বড়ুয়া রয়েছে, তার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। দুর্গাপুজোর সময় একটি ক্লাবের সঙ্গে গণ্ডগোল হয়, সেখানে ক্লাবের যে সদস্য রয়েছে তাদের মারধরের অভিযোগ ওঠে, ক্লাবে ভাঙচুরের অভিযোগ ওঠে এবং পাশাপাশি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল রয়েছে, আর যার ফলে কিন্তু এই হামলা বলেই দাবি করছে বিজেপি। তবে এই যে তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের যে মহিষকুচি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকা, যেখানে নিহার রঞ্জন বাবু থাকেন, সেখানে কিন্তু যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী হচ্ছে, সেই কারণেই কিন্তু বিজেপি হামলা চালাচ্ছে, এমনটাই কিন্তু দাবি করছে তৃণমূল কংগ্রেস। সব মিলিয়ে এই গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কোচবিহার থেকে সঞ্জয় দাসের সঙ্গে হিরক রায়, নিউজ টাইম।
ক্ষতিপূরণের টাকা না পেয়ে অবশেষে রাস্তা অবরোধে সামিল হলেন কৃষকরা। এদিন রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। পূর্ব বর্ধমানের মেমারির রাধাকান্তপুর মোড় এলাকায় এদিন কৃষকরা রাস্তা অবরোধ করেন। রাজ্য সড়ক অবরোধ করে তারা প্রতিবাদ জানান। তারা যেটা জানিয়েছেন যে গত মরশুমে আলু চাষে তারা ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, আবার এই মরশুমে তারা ধানে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন, অথচ বিমার টাকা তারা ঠিকঠাক পাননি। গত মরশুমেও তারা বিমার টাকা ঠিকঠাক পাননি এবং এই মরশুমে ধানে যে ক্ষতি হয়েছে তার টাকাও তারা পাচ্ছেন না। এমনই অভিযোগ তুলে তারা রাস্তা অবরোধ করেন। তারা যেটা দাবি জানিয়েছেন, অবিলম্বে তাদের ক্ষতিপূরণ, যে ফসলে যে ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির বিমার টাকা প্রদান করতে হবে, এমনটাই তারা দাবি জানিয়ে রাস্তা অবরোধ করেন। যদিও বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ চলার পর প্রশাসনের আশ্বাসে অবরোধ উঠে যায়। পূর্ব বর্ধমান থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।
বিগত বেশ কিছুদিন ধরেই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের সমস্যা দেখা দিয়েছে, আর যার জেরে সমস্যায় পড়ছে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা। ক্যানিং মহকুমা হাসপাতালে রক্ত নিতে এসে রক্ত না থাকার কারণে সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। আর তাই ক্যানিং মহকুমা হাসপাতালের সুপার পার্থসারথী কয়াল বিভিন্ন সংস্থার কাছে রক্তদানের জন্য আবেদন জানিয়েছিলেন। সুপারের সেই আবেদনে সাড়া দিয়ে বৃহস্পতিবার দুপুরে ক্যানিংয়ের গ্রামীণ চিকিৎসকদের যে সংগঠন রয়েছে প্রোগ্রেসিভ গ্রামীণ চিকিৎসক সমিতি, তারা ক্যানিং মহকুমা হাসপাতালে এসে ব্লাড ব্যাংকে রক্তদান করেন। এদিন পঁচিশ জন গ্রামীণ চিকিৎসক এই ব্লাড ব্যাংকে রক্ত দেন, আর তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ক্যানিং মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজন। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।